ভিপি প্রার্থী হিসেবে আমার কাছে আসলে সবাইকেই যোগ্যই মনে হয়, কিন্তু অধিক যোগ্য বলতে গেলে বা আমার পছন্দের বলতে গেলে আমি বলবো ব্যালট নং অবশ্যই ছয়। আর আমরা আশা করছি যে ছয় তারিখেই আমাদের নির্বাচনটা হবে, আর অবশ্যই সেই ব্যালট নম্বরও থাকবে ছয়। সবাই অবশ্যই মনে রাখবেন ব্যালট নম্বর ছয়, রিয়াজুল ভাইকে।
আচ্ছা, একটা মুহূর্তের জন্য শুধু ভাবা যাক। একটা ছাত্র একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, পড়াশোনা করল, বেরিয়েও গেল। হয়তো হয়তো তার ছেলেমেয়েও একই জায়গায় পড়াশোনার সুযোগ পেল। কিন্তু এই পুরো সময়টা জুড়ে, মানে প্রায় চল্লিশটা বছর, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিজেদের কথা বলার কোনো জায়গাই ছিল না, কোনো নির্বাচিত মঞ্চই ছিল না। এটা কোনো গল্প নয়, এটাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাস্তবতা। আর আজ সেই দীর্ঘ ইয়ে নীরবতা ভাঙার দিন।
ঠিক এখান থেকেই আজকের আলোচনাটা শুরু করতে হয়। এটা তো শুধু একটা নির্বাচন নয়, এটা এক প্রজন্মের পর প্রজন্মের জমে থাকা ক্ষোভ, আশা আর স্বপ্নের একটা ব্যালট বাক্স। আজ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ মানে জকসুর নির্বাচন, আর আমাদের কাছে যে সোর্সগুলো আছে সেগুলো বলছে এই ভোটের ফলাফলের দিকে কিন্তু শুধু বাংলাদেশ না, দেশের বাইরেরও অনেকে তাকিয়ে আছে।
আর এখানেই কিন্তু আজকের আলোচনার মূল মিশনটা চলে আসে। এই নির্বাচনটা কি তাহলে শুধু হলের একটা সিট বা ক্যান্টিনের খাবারের মান উন্নয়নের লড়াই, নাকি এর আড়ালে অন্য কিছু আছে? হয়তো হয়তো সারা দেশের ছাত্র রাজনীতির এক নতুন ধারার পদধ্বনি। আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব। প্রায় চার দশক পর ভোট দিতে এসে শিক্ষার্থীরা আসলে কি ভাবছে। চলুন এই ঐতিহাসিক দিনের রহস্যের গভীরে যাওয়া যাক।
চলুন শুরু করা যাক।
তাহলে একদম গ্রাউন্ড জিরো থেকে শুরু করি। নির্বাচনের দিনের পরিস্থিতিটা ঠিক কেমন? আমাদের রিপোর্টগুলো বলছে সকাল সাড়ে আটটা থেকে ভোট নেওয়া শুরু হয়েছে, চলবে তিনটা পর্যন্ত। উনচল্লিশটা কেন্দ্র, একশো আটাত্তরটা বুথ, মানে বেশ বড় আয়োজন। ক্যাম্পাসে একটা উৎসবের মেজাজ, কিন্তু তার নিচেও একটা চাপা উত্তেজনা কাজ করছে, তাই না?
হুম, উত্তেজনা তো থাকবেই, চার দশকের অপেক্ষা বলে কথা। আর এই দিনটার একটা আলাদা ঐতিহাসিক ওজনও আছে কিন্তু। নির্বাচনটা তো হওয়ার কথা ছিল গত বছরের তিরিশে ডিসেম্বর, কিন্তু সেদিন সকালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণে নির্বাচন কমিশন ভোটটা স্থগিত করে দেয়। পরে নতুন তারিখ হল এই ছয় জানুয়ারি। মানে এই ঘটনাটাও পুরো আবহের মধ্যে রাজনীতির একটা অন্য রকম ছায়া ফেলে রেখেছে।
তবে সবচেয়ে অবাক করা তথ্য তো হল, জগন্নাথ যখন কলেজ ছিল তখন শেষ ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল উনিশশো সাতাশি সালে, প্রায় চল্লিশ বছর। আমি ভাবার চেষ্টা করছি, যে ছেলেটা বা মেয়েটা আজ প্রথম ভোট দিচ্ছে, তার বাবা মার ছাত্রজীবনের একটা ঘটনা আজ আবার ঘটছে।
এই লম্বা গ্যাপটা আসলে কি করেছে? এটা কি শিক্ষার্থীদের প্রত্যাশা বাড়িয়ে দিয়েছে, নাকি পুরো সিস্টেমের ওপর থেকেই তাদের অবিশ্বাসী করে তুলেছে?
আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আর সত্যি বলতে এই গ্যাপটা দুটো কাজই করেছে। একদিকে বছরের পর বছর ধরে আবাসন সংকট, পরিবহন সমস্যা, লাইব্রেরিতে বইয়ের অভাব, নিরাপত্তার অভাব, এই সমস্যাগুলো জমে জমে পাহাড় হয়েছে। কোনো নির্বাচিত প্রতিনিধি না থাকায় এগুলো নিয়ে কথা বলার কোনো আনুষ্ঠানিক জায়গাও ছিল না। তাই এখন প্রত্যাশাটা আকাশ ছোঁয়া। আবার অন্যদিকে একটা গভীর অবিশ্বাসও জন্মেছে। শিক্ষার্থীরা তো রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনকে দেখেছে, তাদের দখলদারি বা সন্ত্রাস দেখেছে, কিন্তু নিজেদের নির্বাচিত প্রতিনিধি পায়নি। তাই তাদের একটা বড় অংশের কাছে ছাত্র রাজনীতি শব্দটাই একটা নেতিবাচক ধারণা তৈরি করেছে।
তার মানে তারা এমন কাউকে খুঁজছে যে রাজনীতি কম করবে আর কাজ বেশি করবে।
আমরা যদি শিক্ষার্থীদের দাবির তালিকাটা দেখি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে। তারা কিন্তু কোনো বড় রাজনৈতিক বা আদর্শিক পরিবর্তনের কথা বলছে না। তাদের দাবিগুলো খুব মৌলিক, খুবই বেসিক। এক নম্বরেই আছে আবাসন সংকট, যেটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা। এরপরই আছে ক্যাম্পাসে নিরাপত্তা, বিশেষ করে মেয়েদের জন্য একটা নিরাপদ পরিবেশ। তারপর উন্নত লাইব্রেরি, স্বাস্থ্যকর ক্যান্টিন, পর্যাপ্ত ক্লাসরুম, এইসব। মানে এগুলো তো একজন শিক্ষার্থীর ন্যায্য অধিকার, কোনো আবদার নয়। এই মৌলিক চাহিদাগুলোই এখন তাদের কাছে সবচেয়ে বড় আদর্শ হয়ে দাঁড়িয়েছে।
ক্যাম্পাসের ভেতরের খবর কি? শিক্ষার্থীরা এই দিনটাকে কিভাবে দেখছে? তাদের মধ্যে কি কোনো নির্দিষ্ট প্যানেলকে নিয়ে আলোচনা হচ্ছে?
এখানেই তো আজকের আলোচনার আসল মজাটা। শিক্ষার্থীদের এই প্রত্যাশার কথাই যখন উঠল, তখন একটা অদ্ভুত বিষয় কিন্তু ক্যাম্পাসে কান পাতলেই শোনা যাচ্ছে। সবাই শুধু জকসু নিয়ে কথা বলছে না, তাদের আলাপে বারবার ফিরে আসছে ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নাম।
মানে অন্য বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের হাওয়া জগন্নাথের পাদে এসেও লাগছে। কেন? ব্যাপারটা কি?
ঠিক ধরেছেন। ক্যাম্পাসের চায়ের দোকান থেকে শুরু করে ডিপার্টমেন্টের করিডোর, সবচেয়ে বড় প্রশ্ন এখন এটাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, জাহাঙ্গীরনগরের জাকসু, চট্টগ্রামের চাকসু আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু, এই বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনের যে ফলাফল, সেটারই কি পুনরাবৃত্তি হতে চলেছে জগন্নাথে? এই প্রশ্নটাই এখন পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে।
আচ্ছা, এই প্যাটার্নটা তাহলে একটু ভেঙে বলা যাক। ওই চারটি বিশ্ববিদ্যালয়ে কি এমন হয়েছিল জানিয়ে এত আলোচনা?
প্যাটার্নটা খুব স্পষ্ট। মানে ওই চারটি বড় পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনেই শিবির সমর্থিত প্যানেল বড় ব্যবধানে জিতেছে।
এখন জগন্নাথের শিক্ষার্থীদের একটা বড় অংশের মধ্যেও এই ধারণাটা বেশ শক্তভাবে কাজ করছে যে এখানেও সেই একই ধারার পুনরাবৃত্তি ঘটবে। আমাদের হাতে থাকা বিভিন্ন মিডিয়া রিপোর্ট আর ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের ধারণা অনুযায়ী অদম্য জবিয়ান নামের যে প্যানেলটিকে ছাত্রশিবিরের অনানুষ্ঠানিক সমর্থনপুষ্ট হিসেবে দেখা হচ্ছে, অনেকেই ভোটের মাঠে তাদের এগিয়ে রাখছে। যদিও তারা কিন্তু প্রকাশ্যে এই পরিচয়ে প্রচার চালাচ্ছে না।
তার মানে এখানে একটা বড় প্রজন্মের মানসিকতার পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। প্রায় চল্লিশ বছর ধরে রাজনৈতিক প্রতিশ্রুতি পূরণ না হতে দেখতে শিক্ষার্থীরা এখন আদর্শ বা মতাদর্শর মতো ইয়ে বিমূর্ত ধারণার উপর থেকে আস্থা হারিয়ে ফেলছে। তাদের কাছে এখন দৃশ্যমান এবং তাৎক্ষণিক সমাধানই একমাত্র বিশ্বাসযোগ্য মুদ্রা। এটা শুধু জকসু নির্বাচন নয়, হয়তো সারা দেশের তরুণ প্রজন্মের রাজনীতির প্রতি দৃষ্টিভঙ্গিরই একটা প্রতিচ্ছবি।
আপনি বিষয়টার একেবারে গভীরে পৌঁছে গেছেন। এটা একটা বিশাল প্যারাডাইম শিফট। আমি যখন ছাত্রী ছিলাম তখন ছাত্র সংসদকে দেখতাম অধিকার আদায়ের রাজনৈতিক চেতনার একটা তীর্থস্থান হিসেবে, আর এখনকার ছাত্রছাত্রীরা তাকে দেখছে সার্ভিস ডেলিভারি বা পরিষেবা দেওয়ার একটি মাধ্যম হিসেবে। শিক্ষার্থীরা দেখছে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন প্রতিনিধিরা নির্বাচিত হওয়ার পর কিছু দৃশ্যমান পরিবর্তন এসেছে। তাদের পর্যবেক্ষণ অনুযায়ী ক্যাম্পাসে মাদক আর বহিরাগতদের আনাগোনা কমেছে, অবৈধ দখলদার উচ্ছেদ হয়েছে, যা আগে প্রায় অসম্ভব ভাবা হতো।
বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদাহরণটা খুব সামনে আসছে, তাই না?
হ্যাঁ, একদম। শিক্ষার্থীদের মাঝ থেকে এমন কথাও শোনা যাচ্ছে যে ডাকসুতে নতুন প্রতিনিধিরা এসে যা করেছে তা আগের দশ পনেরো বছরেও হয়নি। আবাসন সংকট কিছুটা কমানো, হলের রিডিং রুম রাতভর খোলা রাখার ব্যবস্থা করা, ক্যাম্পাসের পরিচ্ছন্নতা বাড়ানো, এই ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলোই তাদের মধ্যে একটা শক্তিশালী বার্তা দিয়েছে। আর বার্তাটা হলো, ইচ্ছা থাকলে পরিবর্তন সম্ভব। আর এই বিশ্বাসটাই অদম্য জবিয়ান প্যানেলের প্রতি এক ধরনের সফট কর্নার তৈরি করেছে।
তার মানে জগন্নাথের শিক্ষার্থীরা শুধু অন্য বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দেখেই প্রভাবিত হচ্ছে, নাকি এই অদম্য জবিয়ান প্যানেল নিজেরাও এমন কিছু করেছে যা দিয়ে তারা আলাদাভাবে নজর কাড়তে পেরেছে?
এখানে বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে উঠছে। তারা শুধু অন্যের সাফল্যকে পুঁজি করছে না, তারা নির্বাচনের আগেই এমন কিছু কাজ করে দেখিয়েছে যা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বেশ আলোড়ন ফেলেছে। তাদের কৌশলটা হল, আমরা নির্বাচিত হলে কি করব সেই প্রতিশ্রুতির চেয়ে আমরা এখনই তোমাদের জন্য কি করতে পারি সেটা করে দেখানো।
কিন্তু নির্বাচনের ঠিক আগে এ ধরনের কাজ করাকে তো এক ধরনের ভোট কেনা বা ভোটারদের প্রভাবিত করার চেষ্টা হিসেবেও দেখার সুযোগ আছে। শিক্ষার্থীরা বিষয়টাকে সেভাবে দেখছে না কেন?
খুব ভালো একটা প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ এটাকে পপুলিস্ট কৌশল বলছেন, কিন্তু শিক্ষার্থীদের দৃষ্টিকোণ থেকে দেখলে ছবিটা কিন্তু ভিন্ন।
চল্লিশ বছর ধরে যারা শুধু ফাঁকা প্রতিশ্রুতি শুনে এসেছে, তাদের কাছে করে দেখানো কাজ অনেক বেশি বিশ্বাসযোগ্য। যেমন ধরুন, এই প্যানেলের উদ্যোগে ক্যাম্পাসে মেয়েদের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো হয়েছে। এটা হয়তো খুব বড় কোনো কাজ নয়, কিন্তু এটা প্রমাণ করে যে তারা শিক্ষার্থীদের বাস্তব সমস্যাগুলো বোঝে।
আর কি কি করেছে তারা?
রিপোর্টগুলো যা বলছে তাতে দেখা যায় তারা শিক্ষার্থীদের জন্য ওয়াশিং মেশিন স্থাপন করেছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়, আর হলগুলোতে গরমের কষ্ট কমাতে ফ্যান, এমনকি এসিও লাগিয়েছে। এই কাজগুলো করে তারা একটা বার্তা খুব পরিষ্কারভাবে দিয়েছে, আমরা শুধু কথা বলতে আসিনি, আমরা সমস্যার সমাধান করতে এসেছি এবং আমাদের সেই সক্ষমতা আছে। যখন অন্য প্রার্থীরা শুধু প্রতিশ্রুতির লিফলেট বিলি করছে, তখন তারা বাস্তব কাজ করে দেখাচ্ছে। এই পার্থক্যটাই ভোটারদের মনে বড় প্রভাব ফেলছে।
বোঝা যাচ্ছে একটা নির্দিষ্ট প্যানেলের দিকে বেশ জোরালো একটা হাওয়া আছে। কিন্তু তার মানে কি এই যে এটা একটা একপেশে নির্বাচন হতে চলেছে? মাঠে কি আর কোনো শক্তিশালী প্রতিপক্ষ নেই?
অবশ্যই আছে। আর এখানে তো নির্বাচনের অঙ্কটা জটিল হয়ে উঠছে। মাঠে শুধু অদম্য জবিয়ান প্যানেলই নেই, ঐতিহ্যের স্মারক বেশ শক্তভাবে প্রচার চালাচ্ছে। তাদের মূল ফোকাসটা হল দীর্ঘমেয়াদী এবং বড় অবকাঠামোগত উন্নয়নে, যেমন নতুন হল নির্মাণ, বিশ্ববিদ্যালয়ের পরিবহন সংকট সমাধানের মতো বড় ইস্যুগুলোকে তারা সামনে আনছে। তাদের যুক্তি হল, ছোটখাটো সার্ভিস দেওয়ার চেয়ে মূল সমস্যাগুলোর স্থায়ী সমাধান করা বেশি জরুরি।
তার মানে দুই পক্ষের প্রচারের কৌশলেই একটা পার্থক্য আছে। একজন তাৎক্ষণিক সমাধান দিচ্ছে, আরেকজন দীর্ঘমেয়াদী সমাধানের কথা বলছে।
ঠিক তাই। এর বাইরে বামপন্থী ছাত্র সংগঠনের জোট প্রগতির মঞ্চ নির্বাচনে আছে। তারা আবার ভিন্ন একটা দিক তুলে ধরছে। তাদের মূল এজেন্ডা হল শিক্ষার্থীদের সাংস্কৃতিক ও রাজনৈতিক অধিকার আদায়, মতপ্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা এবং ক্যাম্পাসে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা। তাদের মতে শুধু অবকাঠামোগত উন্নয়নই সব নয়, বিশ্ববিদ্যালয়ের আত্মা হল তার মুক্ত চিন্তার পরিসর। সুতরাং ভোটারদের সামনে কিন্তু তিনটি ভিন্ন ভিন্ন দর্শন রয়েছে।
তাহলে তো ফলাফল নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, কারণ বিভিন্ন মানসিকতার শিক্ষার্থীরা বিভিন্ন প্যানেলকে ভোট দিতে পারে।
একদম। রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু ঠিক এই কথাটাই বলছেন। যেহেতু এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম জকসু নির্বাচন, তাই এখানকার ভোটারদের আচরণ বা ভোটিং প্যাটার্ন সম্পর্কে আগে থেকে ধারণা করা প্রায় অসম্ভব। একটা বড় অংশের সাইলেন্ট ভোটার আছে, যারা প্রকাশ্যে কিছু না বললেও ব্যালেটে তাদের মতামত জানাবে। তাদের ভোট কোন দিকে যাবে তার উপর অনেক কিছু নির্ভর করছে।
তার মানে একটা প্রবল আলোচনা বা ট্রেন্ড থাকলেও শেষ পর্যন্ত অঘটন ঘটার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
কোনোভাবেই না, কারণ এখানে আরও কিছু ফ্যাক্টর কাজ করছে, যেমন আঞ্চলিকতা। অনেক শিক্ষার্থী তাদের এলাকার বড় ভাই বা পরিচিত মুখ দেখে ভোট দেয়। আবার ব্যক্তিগত জনপ্রিয়তাও একটা বড় ব্যাপার। অনেক সময় প্যানেলের চেয়ে স্বতন্ত্র প্রার্থীর ব্যক্তিগত ইমেজ বেশি ভোট টানে। তাই পুরো বিষয়টা একটা জটিল সমীকরণের মতো। শেষ কথা বলবে ব্যালট বাক্স। সাধারণ শিক্ষার্থীরাই ঠিক করবে জগন্নাথের নেতৃত্ব আগামীতে কাদের হাতে থাকবে।
যদি আমরা পুরো আলোচনাটাকে একটা বড় ক্যানভাসে দেখি, তাহলে এই নির্বাচনের গুরুত্বটা আসলে কোথায়? এটা কি শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ একটা ঘটনা?
না, এর গুরুত্ব আরও অনেক গভীর। প্রথমত, প্রায় চার দশকের একটা অচলায়তন ভেঙে ক্যাম্পাসে গণতন্ত্র ফিরে আসছে। ফলাফল যাই হোক, এই নির্বাচনটি নিজেই একটা বিশাল অর্জন। দ্বিতীয়ত, এই নির্বাচনের ফলাফল হয়তো বাংলাদেশের অন্য ক্যাম্পাসগুলোর ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতিপথ কেমন হবে তার একটা ইঙ্গিত দেবে। মানে ছাত্রছাত্রীরা কি চিরাচরিত রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থা রাখবে, নাকি তারা প্রায়োগিক এবং পরিষেবা ভিত্তিক নেতৃত্বের দিকে ঝুঁকবে? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা জকসু নির্বাচনের মাধ্যমে পাব।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আমরা দেখছি প্রায় চার দশক পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক ঐতিহাসিক নির্বাচন হচ্ছে, যার পেছনে আছে শিক্ষার্থীদের আবাসন, নিরাপত্তা, শিক্ষার পরিবেশের মতো মৌলিক সমস্যা সমাধানের তীব্র আকাঙ্ক্ষা।
এবং একই সাথে এই নির্বাচনকে ঘিরে একটা জাতীয় পর্যায়ের কৌতূহলও তৈরি হয়েছে। ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম বা রাজশাহীর ছাত্র সংসদ নির্বাচনের যে একটা ধারা তৈরি হয়েছে, সেই ধারা জগন্নাথেও অব্যাহত থাকবে কিনা সেটাই এখন মিলিয়ন ডলার প্রশ্ন। আমরা দেখলাম সেই ধারার পুনরাবৃত্তির পক্ষে যেমন জোরালো যুক্তি আছে, তেমনি প্রথম নির্বাচন হওয়ার কারণে এবং একাধিক শক্তিশালী প্যানেল থাকায় ফলাফলের অনিশ্চয়তাও কিন্তু ব্যাপক।
সব মিলিয়ে এক ঐতিহাসিক এবং সম্ভবত এক নতুন ধারার সূচনাকারী মুহূর্তের সাক্ষী হতে চলেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই। আমাদের হাতে থাকা তথ্যগুলো খুব পরিষ্কারভাবে বলছে শিক্ষার্থীরা তাদের নির্বাচিত প্রতিনিধিদের কাছ থেকে কি কি কাজ আদায় করতে চায়। হলের সিট, নিরাপদ ক্যাম্পাস, ভালো ক্যান্টিন, এগুলো সবই জরুরি। কিন্তু প্রায় চল্লিশ বছর পর ভোট দেওয়ার এই অধিকার ফিরে পাওয়াটা ফলাফলের ঊর্ধ্বে গিয়ে শিক্ষার্থীদের নিজেদের জন্য ঠিক কী অর্থ বহন করে? কেবল নিজেদের প্রতিনিধি বেছে নেওয়াই কি একটি প্রতিষ্ঠানের সংস্কৃতিকে ভেতর থেকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট, নাকি এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার সূচনা মাত্র, যার আসল পরীক্ষা শুরু হবে নির্বাচনের পরদিন থেকে?